নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো দারুণ স্বাদের আজকে এক বরবটির ভর্তা। বরবটির ভর্তা তোমরা অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছো, তবে আজকে আমি যেইভাবে বরবটির ভর্তা রান্না করে খাওয়াবো বা দেখাবো তোমাদের, দেখবে যে এতটাই টেস্টি এবং এতটাই ভিন্ন পদ্ধতিতে আজকে রান্না করে দেখাবো, দেখা মাত্রই তোমাদের কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে এবং জিভেও পর্যন্ত জল চলে আসবে, এতটাই টেস্টি হবে আজকের এই বরবটির ভর্তা। অবশ্যই যারা কিন্তু বরবটি খায় না, আজকে রেসিপিটা দেখার পর তারাও কিন্তু বরবটির প্রেমে পড়ে যাবে। চলো ঝটপট দেখে নাও আজকের এই রেসিপি। এখানে দেখো আমি বরবটি নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো রসুন কুচি, আর রসুনগুলোকে আমি থেতো করে নিয়েছি। এখানে আমি বেশ কিছুটা রসুন নিয়ে নিয়েছি, এক গোলা রসুন। এখানে মিডিয়াম সাইজের বড় সাইজের একটু চারটে পেঁয়াজ কুচি করে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাত আটটা কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি দেখো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে একটু লবণ মাখিয়ে রেখেছি। এবার আমরা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়েছি কিছুটা মতন জল, জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এবার জলটা গরম হয়ে গেলে কেটে রাখা বরবটিগুলো আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার বরবটিগুলোকে কিন্তু আমাদের খুব সুন্দর করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তা যেই জলটা দিয়েছি এই জলে বরবটিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও কিন্তু সুন্দর শুকিয়ে যাবে। একদম হাই ফ্লেমে রেখে বরবটিগুলোকে কিন্তু খুব সুন্দর করে আমাদের সেদ্ধ করে নিতে হবে। আর যে কোনো সবুজ শাক সবজি খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই ভালো। তাই বরবটি দেখলে কিন্তু বন্ধুরা অনেকেই কিন্তু পালিয়ে যায়, খেতে চায় না। আজকের এই ভর্তাটা দেখার পর প্রত্যেকেই কিন্তু একদম এই বরবটির প্রেমে পড়ে যাবে এবং বরবটি দেখে অবশ্যই এই ভর্তা বানিয়েই খেতে ইচ্ছে করবে। বরবটি কিন্তু দেখো আমি ঢাকা খুলে নিয়েছি, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিয়েছি। এবার সুন্দর করে ঠান্ডা করে নেব। আর এইদিকে দেখো যে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখেছিলাম, সেই চিংড়ি মাছগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এটার কিন্তু সুন্দর একটা পেস্ট তৈরি করব। তার জন্য এখানে দিয়ে দিয়েছি দেখো সাত ছ থেকে সাতটা লঙ্কা, কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু তোমরা একটু বেশিও বাড়িয়ে নিতে পারো বা কমিয়েও নিতে পারো, কোনো অসুবিধে নেই। আর সামান্য একটু কুচনো পেঁয়াজ আর একটুখানি যে রসুন থেতো করে রেখেছিলাম তার থেকে সামান্য একটু রসুনও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমাদের ভর্তাটার রঙটা কিন্তু দারুণ আসবে। তোমরা কিন্তু অনেক সবুজ ভর্তা মানে সবুজ রং রেখে ভর্তা করে খেয়েছো বরবটি, তবে আজকে রংটা একটু আলাদা হবে এবং দেখেই কিন্তু একটা লোভনীয় বলে মনে হবে। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এবার আমি ঢাকনা আটকে এটার একটা সুন্দর পেস্ট কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে।
দেখো একটা সুন্দর পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি, কত সুন্দর কালার এসেছে দেখো। এই চিংড়িটাকে কিন্তু এবার আমাদের রেডি হয়ে গেল, একদম মিক্সি করা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার যে আমরা বরবটিগুলোকে রেখে দিয়েছিলাম প্লেটে ঠান্ডা করতে, বরবটিগুলো কিন্তু খুব সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার বরবটিগুলোকেও কিন্তু মিক্সিং জারে নিয়ে আমি এটার কিন্তু একটা সুন্দর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তোমরা যদি মনে করো কেউ শিলপাটাতেও করবে সেটাও করতে পারো, কোনো অসুবিধে নেই। যেভাবে সুবিধে হয় তোমাদের, তোমরা সেইভাবেই করে নিও এটার পেস্ট। দেখো সুন্দর পেস্ট করে আবার আমি প্লেটেও নামিয়ে নিয়েছি। আমাদের বরবটি পেস্ট কিন্তু একদম রেডি। এবার কিন্তু মূল রান্নায় কিন্তু আমাদের চলে যেতে হবে। এবার দেখো এখানে এক ভালো করে কড়াইটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে নিয়েছি। এবার এখানে কিন্তু বেশ খানিকটা সর্ষের তেল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা পুরোটাই কিন্তু সর্ষের তেলেই রান্না করব। প্রথমে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে কিন্তু ভেজে নিলাম। আর এই শুকনো লঙ্কা ভাজা দিয়ে কিন্তু ভর্তা খেতে অসাধারণ লাগবে। তারপর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে কালো জিরে যে কোনো ভর্তাতে আগে ফোড়ন দেবে, দেখবে দারুণ সুন্দর গন্ধ হয়। তারপর দিয়ে দিলাম এখানে থেতো করা রসুনগুলো। রসুনগুলোকে দিয়ে এবার সুন্দর একটু করে ভেজে নেব। হালকা একটু রং ধরাবো রসুনটা। দেখো হালকা রং ধরে গেছে রসুনের, এতে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। তারপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এবার কুচনো পেঁয়াজ দিয়ে সুন্দর করে এবার আমরা একটু পেঁয়াজটাকে নরম করে নেব। একদম কড়া লাল করব না কিন্তু পেঁয়াজটাকে, জাস্ট একটুখানি কিছুক্ষণ চার পাঁচ মিনিট নাড়াচাড়া করে একদম একটুখানি পেঁয়াজটাকে হালকা নরম করে নিতে হবে আমাদের। দেখো এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নেব পেঁয়াজটাকে দিয়ে। দেখো হালকা সোনালি একটা রং ধরেছে এবং পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর কিন্তু আমাদের নরমও হয়ে এসেছে। এবার যে আমরা চিংড়ির পেস্ট করে রেখেছিলাম সেই চিংড়ির পেস্ট এখানে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে কিন্তু আমরা এটাকে পাঁচ সাত মিনিট অনবরত নাড়াচাড়া করে কিন্তু একটু কষিয়ে নেব, যাতে চিংড়ি থেকে সুন্দর একটা সেন্ট বেরোয় এবং চিংড়িটা এখানে মশলার সাথে কষানোও হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে আমাদের এই চিংড়ির পেস্টটা। এইভাবে অনবরত সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখন একটু কিন্তু জল ছাড়ছে আস্তে আস্তে, কিন্তু এটাকে যখন আমরা খুব ভালো করে কষিয়ে নেব পাঁচ সাত মিনিট, তখন কিন্তু এটার থেকে আর জল ছাড়বে না, এটা সুন্দর একটা ভাজা ভাজা এবং কষানো হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর হলুদ। ব্যাস লবণ হলুদ দিয়ে আবারও কিন্তু আমাদের ভালো করে নাড়াচাড়া করে কিন্তু আমরা চিংড়ি পেস্টটাকে কিন্তু দেখো এভাবে সুন্দর করে কষিয়ে নেব। দেখো কষ মানে যখনই ভালো করে কষানো হবে দেখবে সুন্দর এরকম তেল ছাড়তে শুরু করবে, জল কিন্তু আর থাকবে না তখন। সুন্দর করে কিন্তু আমাদের চিংড়ি পেস্টটাকে কিন্তু কষানো হয়ে গেছে বন্ধুরা, সাইড থেকে তেল ছাড়ছে।
এবার আমরা যে বরবটির পেস্ট করে রেখেছিলাম সেই বরবটির পেস্ট কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার বরবটি পেস্টের সাথে চিংড়ি পেস্ট সমস্ত মশলার সাথে কিন্তু খুব সুন্দর করে একদম মিশিয়ে নিতে হবে আমাদের। আর এবার কিন্তু আমাদের আর খুন্তি বন্ধ রাখলে চলবে না। এবার আমাদের অনবরত কিন্তু এটাকে কিন্তু হাতে একটু সময় নিয়ে কিন্তু অনবরত আমাদের নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে শুকিয়ে নিতে হবে। কিন্তু যতটা এই ভর্তাটা শুকনো হবে ততটাই খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। দেখো এইভাবেই অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখবে নাড়াচাড়া করতে থাকবে, আস্তে আস্তে দেখবে ভর্তার রং অনেকটাই পাল্টে যাবে এবং শুকনো হয়ে আসছে। যারা এই ভর মানে বরবটি খেতে চাও না, আজকের এই রেসিপি দেখার পর অবশ্যই বাজার থেকে বরবটি এনে এইভাবে ভর্তা রান্না করে খেয়ে দেখো, অসাধারণ লাগবে তোমাদের। সারা ইউটিউবে খুঁজলেও কিন্তু আজকের আমার মতন এই রেসিপি তোমরা কেউ খুঁজে পাবে না, একমাত্র আমার চ্যানেলেই পাবে। আর বন্ধুরা অবশ্যই তোমরা একবার রিকোয়েস্ট রইলো এইভাবে বরবটির ভর্তা করে খাও, দেখবে তোমাদের অসাধারণ লাগবে। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন বরবটি ভর্তাটা আমাদের সুন্দর শুকিয়ে আসবে, তারপর আমরা এখানে দিয়ে দেব সামান্য একটু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি যে কোনো ভর্তার মধ্যে দিলে কিন্তু অসাধারণ লাগে খেতে। অবশ্যই একটু ধনিয়া পাতা কুচি দিও যদি হাতের কাছে থাকে, না থাকলে এমনিও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর দেখো এবার কুচানো ধনে পাতাটা দিয়ে সুন্দর করে আমরা বরবটির ভর্তার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সমস্ত মানে ধনে পাতার ফ্লেভারটা ভর্তার মধ্যে সুন্দর করে পুরোটা ভর্তার মধ্যে মিশে যায় এবং সুন্দর একটা গন্ধ হবে। আর খেতে কিন্তু অসাধারণ হবে, গন্ধটাও যতটা সুন্দর হবে খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। দেখো এইভাবে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, দেখেছো কড়াইয়ের থেকে কত সুন্দর ছেড়ে দিচ্ছে। আমাদের ভর্তাটা কিন্তু সুন্দর করে এইভাবেই আমাদের রেডি করে নিতে হবে। দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে বা লোভনীয় হয়েছে আজকের ভর্তাটা। চলো আমি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখো প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা দারুণ আর লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ টেস্টি হবে। গরম ভাতের পাতে প্রথম পাতে যদি এরকম বরবটির ভর্তা থাকে, এক থালা ভাত কিন্তু এক নিমেষেই শেষ হয়ে যাবে। যারা বরবটি খেতে চায় না তাদেরকেও এইভাবে রান্না করে খাওয়ান, দেখবেন তারাও বরবটির প্রেমে পড়ে গেছে, তারাও কিন্তু এই বরবটির ভর্তা খেয়ে আঙুল চাটতে থাকবে। আজকের ভিডিওটা নিশ্চয়ই বন্ধুরা তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে বরাবরের মতন অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও এবং কমেন্ট করতে ভুলো না। কমেন্ট করলে কিন্তু আমি তোমাদের ধন্যবাদ জানাতে কিন্তু পারবো। আর কমেন্ট না করলে কি করে বুঝবো যে কোন বন্ধু আমার সাথে তোমরা রয়েছো, সাথে রয়েছো, আমার পাশে রয়েছো। তাই অবশ্যই কিন্তু কমেন্ট করো এবং আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেবো সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
আমার নতুন এবং পুরনো বন্ধুদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এবং আমার পাশে থাকার জন্য। সবসময় তোমরা এভাবে আমার সাথে এবং পাশে থেকো এবং তোমাদের ভালোবাসার হাতটা সবসময় এভাবেই আমার সাথে থেকো এবং আমার সাথে রেখো। আবারও নতুন নতুন ভিডিওর সাথে হাজির হয়ে যাব। আজ তাহলে এই পর্যন্তই, বাই।